আসসালামু আলাইকুম গাইস, আমি সৌদি আরব থেকে বরাবর মতো বাবুল। আমি বারবার আপনাদেরকে সতর্ক করছি, যারা এজেন্সি থেকে বাংলাদেশ থেকে ভিসা কিনতেছেন, এজেন্সি থেকে পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা খরচ করে সাড়ে চার লাখ টাকা খরচ করে ভিসা কিনতেছেন, ঠিক আছে, প্রত্যেকটা লোক বিপদে পড়তেছে এই সৌদি আরবে আইসা। কারণ সৌদি আরবে কোম্পানি বলতে কোনো শব্দ নাই, ঠিক আছে। কোম্পানি হাজার হাজার লোক সৌদি আরবে বেকার করে রয়েছে, কোম্পানি বাংলাদেশে লোক আনা কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। কোম্পানি লোক নিলে এখান থেকে নিতে পারে, কিন্তু যারা কোম্পানি বলে কোম্পানি বলে বলে আসতে চাইতেছেন, আট ঘন্টা ডিউটি দিয়ে দিবে, সব ভুল কথা, সব বাটপারি। যারা এজেন্সি বাংলা এজেন্সি সব বাটপার, এগুলা সব চিটার। কারণ প্রত্যেকটা মানুষরে বিপদে ফেলতেছে, আইনে আইনা চার লাখ টাকা পাঁচ লাখ টাকা আইনে আইনে বিপদে ফেলতেছে, না পাইতেছে লোকজন খাইতো, না পাইতেছে ঠিক আছে ঘুমানির জায়গা। প্রত্যেকটা এজেন্সি থেকে যেই ভিসা কিনবেন, কোম্পানির ভিসা কিনবেন, আট ঘন্টা ডিউটি দিব আপনারে, আপনি ও কত টাকা কামাইবেন তত টাকা কামাইবেন, সব বাটপারি। এই যে লোকটাই মরলেন, যেই আসলেন এজেন্সির থেকে ভিসা কিনে, সৌদি আরবে যে আসেন কেউ এজেন্সির কাছ থেকে ভিসা কিনবেন না। দুজি ভিসা কিনতে যান আত্মীয় স্বজনের মাধ্যমে এজেন্সি থেকে কোম্পানির ভিসা দিব, এই আপনি মরলেন। কারণ আপনারা বইলে আনবে, দেয়া যায় কি বারোশো টাকা এক হাজার টাকা বেতন দিব, আট ঘন্টা ডিউটি করবেন, আর বাকি পঞ্চাশ হাজার ষাট হাজার বাইরে কামাইবেন আপনি এক্সট্রা। এরাই মনে করুন বাটপার। প্রত্যেকটা অফিসওয়ালা বাংলাদেশের চিটার, এরা বাটপার। এরার মতো মানে এই আজকে এই দেশের এই আমরা প্রবাসীর এই অবস্থা। কারণ প্রত্যেকটা মানুষ সৌদি আরবে এসে বিপদে আছে, প্রত্যেকটা মানুষ, যতগুলা লোক এজেন্সির মাধ্যমে আইতেছে প্রত্যেকটা লোক বিপদে আছে। আপনারা মোবাইলে দেখবেন, কারণ আমার ভিডিও গুলা না, মোবাইলে দেখবেন কতগুলো কত লোক যে কিরম বিপদে আছে, ঠিক মতো না খাইতে পাইতেছে না, এই অবস্থা। অফিসের মাধ্যমে আট ঘন্টা ডিউটি, পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার কামাইবেন, দৌড় দিয়ে দৌড়ায় আইসা পড়বেন, দৌড়ায় আসলেন না মরলেন টাকাগুলো খরচ করিয়া। কিন্তু আমার ভিডিও আরো কতগুলা ভিডিও দিছি আপনারা, কিন্তু আপনারা বুঝেন না, না বুঝে কিন্তু দৌড় ফাইরে আইসা পড়েন। আসেন, আপনার টাকা আছে, কোনো সমস্যা নাই। এজেন্সির কাছ থেকে আপনারা বিদেশ আনার জন্য ভিসা কিনে এলাম, আট ঘন্টায় ডিউটি দিয়ে দিবে, কত সুন্দর আরামের চাকরি। একবার ভাই আইসা দেন, না পাইবেন খাইতে, না পাইবেন ঘুমাইতে, কোনো সমস্যা নাই। আসেন সৌদি আরবে আইসা দেবেন, তখন বুঝবেন সৌদি আরবে যে কি জ্বালা যন্ত্রণা, কত কষ্ট। কারণ এজেন্সি থেকে ভিসা কিনে আজ পর্যন্ত কেউ ঠিক মতো না চাকরি করতে পারবে না।
এখন আপনি আসবেন কোম্পানিতে, কোম্পানি তো এরা বললে আনে কোম্পানি, কিন্তু কোম্পানি বলতে কোনো শব্দ নাই। এই দেশে কোম্পানি একটাই, সৌদি একটা, সৌদি পঞ্চাশ জন লোক রাখে, অমুক জায়গায় তমুক জায়গায় কাম করায়, সাপ্লাই চারশো টাকা পাঁচশো টাকা বেতন দেয়। এটা আপনাদেরকে বুঝতে হবে। এই দেশে কোম্পানি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, মিল ফ্যাক্টরি আছে ঠিক মতন বড় বড়। যদি আপনারা বুঝেন না, না বুঝছে সৌদি আরবে আপনারা দৌড়ায় দৌড়ায় এসে পড়েন, টাকা আমার যাবে না, ঠিক আছে? ভিডিওটা অবশ্যই যারা দেখবেন ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, সবাই যাতে দেখতে পারে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।